বন্ধুরা, ইউটিএস অ্যাপ্লিকেশনে রিচার্জ করতে হলে সবার প্রথমে আপনাকে ইউটিএসে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এই নিয়ে ভিডিও আমি আগে করেছি। এই ভিডিওর ডিসক্রিপশনে আমি সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটি দেখে খুব সহজেই ইউটিএসে নিজের অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। ইউটিএস অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবার পর আপনার সামনে স্ক্রিনটি এরকম দেখাবে। এবার রিচার্জ করতে হলে এখানে আপনারা এই আর ওয়ালেট অপশনের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আসলে এখানে ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে যাবার পর আবারও আর ওয়ালেটের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে কয়েকটি অপশন চলে আসবে। এখানে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার আর ওয়ালেট পঁচানব্বই টাকা ব্যালেন্স রয়েছে। বন্ধুরা, ইউটিএসে রিচার্জ করতে হলে আপনাকে এখানে এই রিচার্জ ওয়ালেট অপশনের ওপর ক্লিক করতে হবে। এরপর এরকম পেজ আসলে আপনারা দেখতে পাবেন এখানে লেখা রয়েছে আপনারা সর্বনিম্ন পঞ্চাশ থেকে একশো টাকা আরম্ভ করে সর্বোচ্চ হাজার টাকা পর্যন্ত এখানে রিচার্জ করতে পারেন। এখানে আমি আপনাদের বোঝানোর জন্য পঞ্চাশ টাকা রিচার্জ করে দেখাবো, তাই এই বক্সে পঞ্চাশ লিখে নিচে রিচার্জ অপশনের ওপর ক্লিক করলাম। এরপর আপনার সামনে স্ক্রিনটি এরকম দেখাবে। এখানে আপনারা ওপরের দিকে transaction I D, payment I D, amount এগুলি পরপর দেখতে পাবেন। এর একটু নিচে পেটিএম, মোবিকুইক, ফ্রিচার্জ এই তিনটি রিচার্জ ওয়ালেটের মাধ্যমে ইউটিএসে রিচার্জ করতে পারবেন তা দেখতে পাবেন। এখানে আমি পেটিএমের মাধ্যমে রিচার্জ করে দেখাবো, তাই পেটিএমটি সিলেক্ট করে নিচে মেক পেমেন্ট অপশনের ওপর ক্লিক করলাম। এরপর এরকম আসলে এন্টার মোবাইলের জায়গায় আপনার পেটিএম মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। পেটিএম মোবাইল নাম্বারটি টাইপ করার পর নিচে প্রসিড অপশনের ওপর ক্লিক করবেন। এরপর আপনার পেটিএম মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে ছয় সংখ্যার একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি আপনারা এই বক্সের ওপর বসিয়ে দিয়ে নিচে ভেরিফাই অপশনের ওপর ক্লিক করবেন। এরপর আবার এই প্রসিড অপশনের ওপর ক্লিক করবেন। এবার এখান থেকে বেরিয়ে এসে আমার পেটিএম অ্যাপ্লিকেশনটি ওপেন করলেই দেখতে পাবো যে এখানে অটোমেটিকভাবে পঞ্চাশ টাকা পেমেন্ট করার অপশন চলে এসেছে। এবার এই পে ফিফটি অপশনের ওপর ক্লিক করে নিচে আবার পে সিকিউরিটি ফিফটি অপশনের ওপর ক্লিক করে দিয়ে পেটিএম ইউপিআই পিনটি এইভাবে দিয়ে দিলেই ইউটিএসে পঞ্চাশ টাকা রিচার্জ পেমেন্টটি করা সফলভাবে হয়ে যাবে। এখানে আমার ইউটিএসে রিচার্জ পেমেন্টটি সফলভাবে হয়েছে তা আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার আমি এখান থেকে বেরিয়ে এসে আমার ইউটিএস অ্যাপ্লিকেশনটি ওপেন করে রিচার্জ হিস্ট্রিতে গিয়ে দেখতে পাবো একটু আগে আমি যে পঞ্চাশ টাকা রিচার্জ করেছিলাম সেটি এখানে দেখাচ্ছে। তাহলে বন্ধুরা, এভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ইউটিএসের আর ওয়ালেটে খুব সহজেই রিচার্জ করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের কোনো না কোনো উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।